হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে কার্তিক মাস, বছরের 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে পবিত্র মাস হিসেবে বিবেচনা করা হয়। এই মাসটি krishna ভক্তদের কাছে খুবই প্রিয়, কারণ এটি ভগবান কৃষ্ণের কাছে অত্যন্ত প্রিয় এবং কৃষ্ণের কাছে যা প্রিয় তা ভক্তদের কাছেও অত্যন্ত প্রিয়। তাই অবশ্যই কার্তিক মাস চলমান, আপনারা অবশ্যই বিশেষ করে যদি বাড়িতে এই ৪টি গাছ আপনারা রোপণ করতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে, কখনোই অর্থের অভাব হবে না। অবশ্যই যদি আপনারা ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর এই একটি গাছ যদি রোপণ করতে পারেন এই কার্তিক মাস চলমান, তাহলে অবশ্যই পরিবারের সুখ ভরে থাকবে, সকল সমস্যা দূরীভূত হবে এবং কোনো ধরনের নেগেটিভ এনার্জি সেই পরিবারে কিছুতেই থাকবে না। যেহেতু সত্যযুগ শ্রেষ্ঠ যুগ, যেমন বেদ শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, যেমন গঙ্গা শ্রেষ্ঠ নদী, তেমন কার্তিক শ্রেষ্ঠ মাস, ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় মাস। স্কন্দ পুরাণে এটি উল্লেখ রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সকল উদ্ভিদদের মধ্যে পবিত্র তুলসী আমার কাছে সবচেয়ে প্রিয়, তেমনই সকল মাসের মধ্যে কার্তিক সবচেয়ে প্রিয়। সকল তীর্থস্থানের মধ্যে আমার প্রিয় দ্বারকা সবচেয়ে প্রিয় এবং সকল দিনের মধ্যে ekadashi সবচেয়ে প্রিয়। তাই বিশেষ করে যে ভক্ত এই কার্তিক মাস চলমান এই কয়েকটি গাছ যদি বাড়িতে রোপণ করতে পারেন তাহলে পরিবারের সুখ ভরে থাকবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন যে কার্তিক মাস চলমান আপনারা কোন কোন গাছ বাড়িতে লাগাবেন। এই গাছগুলো লাগালে পরিবারের কখনো আর্থিক সংকট দেখা দেয় না, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা দূরীভূত হয়। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মাতা দেবী লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। কার্তিক মাস চলমান অবশ্যই যদি আপনারা বাস্তুশাস্ত্র নিয়ম অনুসারে এই গাছগুলো লাগাতে পারেন তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি ইতিবাচক শক্তির উৎস বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির সঠিক দিকে গাছপালা যদি লাগাতে পারেন তাহলে সেই পরিবার থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূরীভূত হয়, পাশাপাশি জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকে, সেই বাড়িতে স্বয়ং লক্ষ্মী লাভ হয়। বাস্তু অনুযায়ী যদি আপনারা এই ৪টি গাছ যদি রোপণ করতে পারেন কার্তিক মাস চলমান, তাহলে অবশ্যই ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত থাকে, যেগুলো গাছ মাতা দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। হিন্দু ধর্ম মতে অনেক গাছ রয়েছে বাড়ির জন্য খুবই শুভ হতে চলেছে। এই গাছপালা শুধু বাড়ির সৌন্দর্য বজায় রাখে তা নয়, পরিবারের সদস্যদের মধ্যে ইতিবাচক লক্ষণ তৈরি হয়, বাস্তু অনুসারে সংসারে শ্রীবৃদ্ধির জন্য আপনারা কার্তিক মাস চলমান কোন কোন গাছ লাগানো শুভ এবং কোন দিক করে আপনারা এই গাছগুলো লাগাবেন তা মনোযোগভাবে শ্রবণ করবেন। বাস্তুশাস্ত্রে এমনও কিছু গাছ রয়েছে যেগুলো কার্তিক মাসের এই দিনগুলোতে যদি লাগান তাহলে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। গাছের প্রভাবে বাড়িতে সুখ শান্তির পরিবেশ তৈরি হয়। শুধু তাই নয়, এই গাছের প্রভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা জীবন সংসারে থাকবে, অর্থে এবং ধন সম্পদে ভরপুর। তো অবশ্যই শ্রবণ করুন কোন কোন গাছ এই কার্তিক মাস চলমান আপনারা বাড়িতে লাগাবেন। প্রথমে যে গাছটি রয়েছে তা হচ্ছে তুলসী গাছ। সকল হিন্দু ধর্মের গৃহে অবশ্যই তুলসী গাছ রয়েছে। যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে স্বয়ং মাতা দেবী লক্ষ্মী বিরাজমান এবং যে বাড়িতে তুলসী গাছ থাকে না সে বাড়িতে সারা বছর অর্থ সংকট এবং সকল সমস্যা ভরে থাকে। এর ফলে পরিবারে কখনো সুখ সমৃদ্ধি এবং কোনো সমস্যায় দূরীভূত হয় না। তাই বিশেষ করে যদি আপনাদের বাড়িতে এই কার্তিক মাস চলমান যদি তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই বিশেষ সময়ে আপনারা এই তুলসী গাছটি রোপণ করতে পারেন। ধর্মীয় অনুযায়ী যদি আপনারা কার্তিক মাস চলমান তুলসী গাছ রোপণ করে প্রত্যেক দিন অবশ্যই সকাল সন্ধ্যেয় তুলসী গাছের তলায় প্রদীপ বা দীপ দান করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যেহেতু শাস্ত্রে বর্ণিত রয়েছে কার্তিক মাসে যদি কেউ প্রদীপ দান করে তাহলে তার হাজার হাজার লক্ষ লক্ষ জন্মের পাপ চোখের পলকের মধ্যেই বিনষ্ট হয়ে যায়। মন্ত্র না থাকলেও, পুণ্যকর্ম না থাকলেও, পবিত্রতা না থাকলেও কার্তিক মাসে যখন কেউ তুলসী গাছের তলায় প্রদীপ জ্বালিয়ে দেয় তখন সব কিছু নিখুঁত হয়ে যায়। তাই বিশেষ করে আপনারা অবশ্যই বাড়িতে তুলসী গাছ রোপণ করে অবশ্যই নিয়মিত সকাল সন্ধ্যা পুজো অর্চনা করে অবশ্যই তুলসী তলায় আপনারা প্রদীপ জ্বালাবেন। মনে করা হয় কার্তিক মাসে বাড়িতে তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ। কার্তিক মাস ছাড়াও আপনারা চৈত্র মাসে নবরাত্রির বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন, কিন্তু বিশেষ করে কার্তিক মাসে অবশ্যই এই সময় তুলসী গাছ লাগালে পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। কোন দিন এই তুলসী গাছ লাগাবেন? যদি আপনারা পারেন অবশ্যই কার্তিক মাসের যে কোনো বৃহস্পতিবার অবশ্যই তুলসী গাছ লাগাতে পারেন। যেহেতু ভগবান শ্রীহরির বিষ্ণুর দিন, তাই বৃহস্পতিবার বাড়িতে তুলসী গাছ লাগালে ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও শুক্রবার দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়, তাই কার্তিক মাসে অবশ্যই যে কোনো শুক্রবার বৃহস্পতিবার আপনারা এই গাছটি লাগাতে পারেন। এতে দেবী লক্ষ্মীর রূপ হিসেবে বিবেচনা করা হয়। যে বাড়িতে তুলসী গাছ থাকে না সে বাড়িতে কখনো সুখ সমৃদ্ধি ভরে থাকে না। তাই বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে আনতে চাইলে কার্তিক মাস চলমান বৃহস্পতিবার বা শুক্রবার আপনারা এই শুভ দিনগুলোতে তুলসী গাছ অবশ্যই লাগাতে পারেন। কিন্তু বিশেষ করে মনে রাখবেন কোন দিন তুলসী গাছ লাগানো উচিত নয়। এই কার্তিক মাস চলমান আপনারা সোমবার, বুধবার, রবিবার, একাদশী তিথি এবং সূর্য ও চন্দ্রগ্রহণের দিন কখনোই তুলসী গাছ লাগানো উচিত নয়।
এই বিষয়টি আপনাদেরকে মনে রাখতে হবে। এই তুলসী গাছটি আপনারা কোন দিকে রোপণ করবেন? তুলসী গাছ রোপণ করলে তা তীব্র রোদ থেকে দূরে রাখবেন। যতটা প্রয়োজন ঠিক ততটাই জল দিবেন তুলসী গাছে। তুলসী গাছ কখনো দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে বসানো উচিত নয়। বিশেষ করে মনে রাখবেন, উত্তর পূর্ব দিকের কোণে অবশ্যই আপনারা এই তুলসী গাছ রোপণ করতে পারেন। উত্তর পূর্ব বা পূর্ব দিক কোণ করে তা লাগালে পরিবারের সুখ সমৃদ্ধি এবং ভগবান বিষ্ণু মাতা দেবী লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত পড়ে সেই পরিবারে। দ্বিতীয় যে গাছটি রয়েছে তা অবশ্যই আপনারা কার্তিক মাস চলমান লাগাতে পারেন। দ্বিতীয় গাছ রয়েছে শমী গাছ। সারা বিশ্বের হিন্দুদের কাছে শমী গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু সংস্কৃতিতে শমীর পুজো বা সম্মান করা হয়। ধর্মগ্রন্থে তাৎপর্য এবং উপকারিতার জন্য ভক্তরা তাদের বাড়িতে অবশ্যই কার্তিক মাসে শমী গাছ রোপণ করতে পারে। প্রকৃতপক্ষে বা কিংবদন্তি অনুসারে ভগবান রাম তার বনবাসের সময় এবং লঙ্কা যুদ্ধ করার সময় শমী গাছের পুজো করেছিলেন। শমী গাছের আশীর্বাদ নেওয়ায় তার কাজ প্রমাণ করে যে হিন্দুদের দৃষ্টিতে এই গাছ কতটা শুভ হতে পারে। যেহেতু ধর্মীয় গ্রন্থ অনুসারে রামায়ণ এবং মহাভারতের উভয় স্থানে শমী গাছের উল্লেখ রয়েছে। রামায়ণে লঙ্কা যুদ্ধের আগে ভগবান রাম এই গাছের পুজো করেছিলেন। অন্যদিকে মহাভারতে অর্জুন তার গান্ডীব ধনুকটি এর শাখায় লুকিয়ে রেখেছিলেন। এছাড়াও ভগবান গণেশ এবং দেবী দুর্গার পুজোর সময় শমী গাছের পাতা ব্যবহার করা হয়। তাই হিন্দু ধর্মে শমী গাছ বাড়িতে রাখলে অনেক উপকারিতা আসে। বিশেষ করে শমী গাছকে পবিত্রতা বলেই মনে করা হয়। তা অবশ্যই আপনারা পরিবারে সুখ সমৃদ্ধি এবং দেবতার আশীর্বাদ লাভ করতে চাইলে অবশ্যই আপনারা বাড়িতে বা পরিবেশে এই শমী গাছটি রোপণ করুন। পরিবেশে যদি শমী গাছ লাগান তাহলে অবশ্যই বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হবে। জীবনে যতই বাধা আসুক না কেন তা শমী গাছের কৃপায় আপনার সকল বাধা বিপত্তি দূর হবে। বাড়িতে শমী গাছ রাখলে এবং নিয়মিত তার পুজো করলে আপনি ভগবান শিব এবং শনিদেবের আশীর্বাদ পেতে পারেন এবং বিভিন্ন ধরনের গ্রহর প্রভাব থেকে আপনার নেতিবাচক শক্তি প্রভাবিত কমে যাবে এবং সকল ধরনের কাজ সুসম্পন্ন হবে যদি এই গাছের পুজো করা হয় এবং এই গাছে জল অর্পণ করা হয়। তো অবশ্যই আপনারা জানবেন যে বাস্তুশাস্ত্র অনুযায়ী কার্তিক মাসে শমী গাছ কোন দিকে লাগাবেন। বিশেষ করে শমী গাছ বাড়ির উত্তর পশ্চিম দিকে লাগানো শুভ বলে মনে করা হয়। এতে করে শনি এবং লক্ষ্মীর আশীর্বাদ বিশেষ করে পাওয়া যায়। তো অবশ্যই আপনারা কার্তিক মাস চলমান এই শমী গাছটি অবশ্যই বাড়িতে উত্তর পশ্চিম দিক করে অবশ্যই লাগান। তৃতীয় যে গাছটি রয়েছে তা হচ্ছে, এই গাছটি দেবী লক্ষ্মীর সবচেয়ে প্রিয় বলেই মনে করা হয়।
এই গাছের নাম হচ্ছে ক্রাসুল গাছ বা কুবের গাছ বা ধনপ্রাপ্তির গাছ নামে পরিচিত। কথিত আছে যে বাড়িতে ক্রাসুলা গাছ থাকে সেখানে ধন সম্পদের দেবী লক্ষ্মীর স্থায়ী আবাস হয়। সেই বাড়ির সদস্যর উপর দেবী লক্ষ্মীর সর্বদা প্রসন্ন হন। সেই বাড়িতে কখনো টাকার অভাব হবে না। বিশেষ করে মনে করা হয় যে এই বাড়িতে সম্পদের আকর্ষণ করার ক্ষমতা রয়েছে এই ক্রাসুলা গাছে। বাস্তু অনুসারে এই গাছটি অর্থ আকর্ষণ করার দুর্দান্ত ক্ষমতা রয়েছে। বাড়িতে এই গাছ লাগালে আয়ের উৎস বাড়ে, আর্থিক ঘাটতি দূর হয়, ঋণ থেকে মুক্ত পাওয়া যায়। বাস্তু অনুসারে money প্ল্যান্টেরও বিশেষ গুরুত্ব রয়েছে, কিন্তু এই গাছটিকে money প্ল্যান্টের চেয়েও বেশি কার্যকর বলে মনে করা হয়, কারণ এই গাছ ভগবান দেবী লক্ষ্মীর অনেকটাই প্রিয় রয়েছে। তা অবশ্যই বাস্তুশাস্ত্র অনুসারে যদি আপনি বাড়ির প্রবেশদ্বারের ডান দিকে ক্রাসুলা গাছ লাগান তবে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে অবশ্যই কার্তিক মাস চলমান আপনারা বাড়িতে ক্রাসুলা গাছটি অবশ্যই লাগান। এই গাছ লাগালে আপনার পরিবারের আয় বৃদ্ধি হবে, অর্থাৎ আর্থিক ঘাটতি দূর করার সাহায্য করবে। সৌভাগ্য সমৃদ্ধি সব কিছুই আপনারা অর্জন করতে পারবেন। শুক্র গ্রহকে শক্তিশালী করতে বাড়িতে অবশ্যই অর্থাৎ কার্তিক মাস চলমান ক্রাসুলা গাছ লাগালে এই গ্রহের ইতিবাচক প্রভাব পড়ে, পরিবারে সুখ সমৃদ্ধি বাড়তে সাহায্য করে, ইতিবাচক শক্তিকে সঞ্চারিত করে। বিশেষ করে মনে রাখবেন, এই গাছটি যদি আপনারা উত্তর দিক করে লাগাতে পারেন তাহলে কুবেরের আশীর্বাদ পাওয়া যায় এবং দক্ষিণ পূর্ব দিক করে যদি লাগান তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। এতে করে সুখ সমৃদ্ধি বাড়ে। তো অবশ্যই কার্তিক মাস চলমান এই গাছটি অবশ্যই আপনার গৃহে অবশ্যই লাগাবেন, পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। চতুর্থ যে গাছটি রয়েছে তা হচ্ছে নারকেল গাছ। অবশ্যই আপনারা কার্তিক মাস চলমান আপনার বাড়ির এই স্থানে যদি নারকেল গাছ লাগাতে পারেন তাহলে সেই স্থানে ma Laxmi র অবস্থান বলেই মনে করা হয়। তবে নারকেল গাছটি সঠিক জায়গায় না থাকলে তার প্রভাব ঘরের আর্থিক দিক পড়তে পারে। বিশেষ করে মনে রাখতে হবে এই নারকেল গাছ ঘিরে কয়েকটি বাস্তুশাস্ত্র নিয়ম রয়েছে। সেই নিয়ম যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি এবং ma Laxmi র কৃপায় অর্থ এবং সমৃদ্ধি আসতে পারে। এই কার্তিক মাস চলমান আপনারা নারকেল গাছটি অবশ্যই লাগাবেন। নারকেল গাছ সুখ সমৃদ্ধির প্রতীক বলে মনে করা হয়। তা অবশ্যই বাড়ির এই কোণ, বিশেষ করে বাড়ির দক্ষিণ বা পশ্চিম দিকে এই নারকেল গাছ যদি লাগাতে পারেন তা শুভ ফল দেয়। অনেকের পরামর্শ দেয় যে বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে নারকেল গাছ লাগানো খুবই শুভ। তাই অবশ্যই কার্তিক মাস চলমান আপনারা বাড়ির এই কোণে অবশ্যই ma Laxmi র আশীর্বাদ পেতে এই গাছটি অবশ্যই লাগাতে পারেন। তো অবশ্যই আপনাদের সাথে যে কয়েকটি গাছ তুলে ধরা হলো সে কয়েকটি গাছ অবশ্যই কার্তিক মাসের এই শুভ দিনগুলোতে অবশ্যই রোপণ করবেন।
পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে, পরিবারে কোনো আর্থিক সংকট কিছুই থাকবে না। এতে করে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত পড়বে। এছাড়াও যে ব্যক্তি কার্তিক মাসে ভগবান কেশবকে প্রদীপ দান করেন, তিনি ইতিমধ্যে সমস্ত যজ্ঞ এবং সমস্ত পবিত্রতা নদীতে স্নান করেছেন। পূর্বপুরুষরা বলেন, যখন আমাদের পরিবারের কেউ কার্তিক মাসের প্রদীপ নিবেদন করে ভগবান কেশবকে সন্তুষ্ট করেন, তখন সুদর্শন চক্র ধারণকারী ভগবানের কৃপায় আমরা সকলেই মুক্ত লাভ করি। অবশ্যই প্রত্যেক দিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা দেবী লক্ষ্মীর পুজো অর্চনা করবেন, তার সাথে মনে ভক্তি নিয়ে এই গাছগুলো রোপণ করবেন এই কার্তিক মাস চলমান। আর অবশ্যই তুলসী গাছের তলায় প্রত্যেক দিন বিশেষ করে সকাল সন্ধে বেলায় অবশ্যই তুলসী গাছের তলায় প্রদীপ দান করবেন। প্রদীপ দান করা অত্যন্ত শুভ হতে পারে এই কার্তিক মাস চলমান। যেহেতু স্কন্দ পুরাণে বলা হয়েছে, ভগবান কেশবকে প্রদীপ নিবেদন করলে তিন লোকের এমন কোনো পাপ নেই যা শুদ্ধি হয় না। তা অবশ্যই কার্তিক মাস তিথিতে যে ব্যক্তি ভগবান দামোদরকে প্রদীপ নিবেদন করে, তিনি অনন্ত আধ্যাত্মিক জগতের লাভ করেন। আধ্যাত্মিক জগতের কোনো দুঃখ তার জীবনে থাকে না। তা অবশ্যই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই আপনারা কার্তিক মাস চলমান তুলসী গাছ রোপণ করবেন। তার সাথে অবশ্যই সম্পদের দেবী লক্ষ্মীর প্রিয় গাছগুলো অবশ্যই রোপণ করুন এই কার্তিক মাস, বিশেষ করে দামোদর মাস চলমান। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।